কাবেয়াকে ভূতের ভয় দেখিয়ে সমস্ত সত্যি ফোনে রেকর্ড করে নিল গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখতে পাবো গীতার ডেড বডি দেখে মেহেক কান্নায় ভেঙে পড়ে। মেহেক তো গীতা বৌদি গীতা বৌদি করে চিৎকার করতে থাকে, কান্না করতে থাকে। অগ্নিত মুখার্জি গীতা ডেড বডি দেখতে চাইলে গণেশ গাঙ্গুলি স্পষ্টভাবে জানিয়ে দেয়, আপনি আমার মেয়েকে খুন করেছেন, তাই আমি তো আপনাদের নামে গৃহবধূ হত্যাকাণ্ডের কেস করব। আমার মেয়ের কাছ আপনারা কিন্তু একদমই যাবেন না। অগ্নিত মুখার্জি সাফ জানিয়ে দেয় গণেশ গাঙ্গুলিকে যে আমার গীতা মরার 15 দিনের মাথায় কিন্তু কাবিয়ার সাথে আমার ছেলের স্বস্তিকের বিয়ে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনাদের পুরো বস্তিবাসীদেরকে আমি নেমন্তন্ন করব। গণেশ গাঙ্গুলি বলে, আগে আমার সাথে কেসটা আপনি লড়ুন, আপনারা তো জেলে যাবেন। তাই গীতার ডেড বডি দেখে বমি করতে থাকে আর বলে, গীতার বৌদির ডেড বডির অবস্থা ভীষণভাবে খারাপ হয়ে গেছে, এরকমভাবে ছিন্ন ভিন্ন হয়ে গেছে যেটা চোখে দেখা যাচ্ছে না। এদিকে কাবিয়া ফোন করেছে অগ্নিত মুখার্জিকে আর ফোন করে জানিয়ে দিয়েছে, ভাই একটি পার্টি থ্রো করেছে আর সেই পার্টিতে স্বস্তিককে আমি নিয়ে যাব, কারণ স্বস্তিকের মন এখন খারাপ, তাই স্বস্তিককে এখন সুস্থ করে তুলতে হবে। অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ কাবিয়া, তুমি অবশ্যই স্বস্তিককে নিয়ে যাও। তারপরে তো অগ্নিত মুখার্জি স্বস্তিককে সেখান থেকে নিয়ে চলে যায়, কিন্তু স্বস্তিক মুখ অগ্নি করতে চাইলে গণেশ গাঙ্গুলি কষিয়ে থাপ্পড় মারে একটা স্বস্তিককে আর বলে, আমার মেয়ের ধারে কাছেও তুমি আসবে না। এই বলে স্বস্তিককে সেখান থেকে বের করে দেয়। অগ্নিত মুখার্জি স্বস্তিককে কাবিয়ার হাতে তুলে দেয় আর বলে, যাও। কিন্তু স্বস্তিক কোনো মতেই যেতে চায় না। কাবিয়া জোর জবরদস্তি পার্টিতে নিয়ে যায় এবং স্বস্তিককে ড্রিঙ্ক করিয়ে দেয়। তারপরে স্বস্তিককে নিয়ে নাচা গানা করতে থাকে, কিন্তু স্বস্তিকের মনে কষ্ট হতে থাকে। অন্যদিকে তো গীতা সমস্তটা আড়াল থেকে দেখতে থাকে, কারণ গীতা তো মরেনি, গীতা এখনো বেঁচে আছে। গীতা একটা নকল ডেড বডি দেখিয়ে নিজের ডেড বডি সবাইকে বুঝিয়ে দেয় যে সে মৃত আছে, কিন্তু সে মৃত নয়, সে আড়াল থেকে সমস্তটা দেখছে। তার পায়ে একটু চোট লেগেছে ঠিকই, তাই পায়ে চোট নিয়ে মুখে ঢাকা নিয়ে ফোন করেছে কাবিয়াকে আর ফোন করে বলছে, পার্টি করছো বুঝি? আর তখনই কাবিয়া বলে, কে কে বলছেন? গীতা বলে, কেউ না, কেউ বলছি না। আর তখনই রাবিশ বলে ফোনটা কেটে দেয় কাবিয়া, কিন্তু কাবিয়া বুঝতেও পারে না সেটা গীতা। কাবিয়া ভাবে গীতা মারা গেছে। কাবিয়া তো খুশিতে টলমল করছে, তার বাবাকে দিয়ে অগ্নিত মুখার্জিকে কল করিয়েছে বিয়ের ডেটটা তাড়াতাড়িভাবে ঠিক করতে। অগ্নিত মুখার্জি তো তাড়াতাড়িভাবে বিয়ের ডেটটা ঠিক করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। অন্যদিকে গীতা চালাকি করে কাবিয়াদের বাড়িতে কাজের লোক হিসাবে তা ঢুকতে চাইছে, কারণ পদ তো নেই, তাই কাজগুলো কে করবে, সেজন্যই কাজের লোক হিসাবে ঢুকতে চাইছে গীতা। তাই কাজের লোকের ছদ্মবেশে চলে এসেছে কাবিয়াদের বাড়িতে। কাবিয়াদের বাড়িতে সবারই মন জয় করে কাজ নিয়ে নিয়েছে গীতা। এদিকে কাবিয়া যখন রাত্রিবেলায় ঘুমায় তখন কাবিয়ার রুমে গিয়ে ভূতের ছদ্মবেশ নিয়ে ভয় দেখিয়ে কাবিয়াকে। কাবিয়া বলে, কে কে ওখানে? তখনই গীতা বলে, আমি গীতা, চিনতে পারছো না কাবিয়া আমাকে? কাবিয়া বলে, কে? গীতা? গীতা কি? গীতা তুমি তো মরে গেছো। গীতা বলে, না আমি মরেছি ঠিকই, কিন্তু স্বস্তিক বাবুকে আমি এখনো ভালোবাসি, তাই স্বস্তিক বাবুকে তো ভুলে আমি যাবো না। কাবিয়া বলে, একদম খবরদার বলেছি, আমার কাছে তুমি আসবে না গীতা। গীতা বলে, কেন আসবো না? তুমি আমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিলে তোমার ভাই, আর তুমি বলছো আমি আমি তোমার কাছে আসবো না। তখনই কাবিয়া বলে, কিন্তু আমি তো খুন করিনি, আমি তো প্ল্যান করেছিলাম তোমাকে মারার, আমার ভাইয়া মেরেছিল, তোমার আমার যা করো তুমি আমার ভাইয়াকে করো, কৃপান তোমাকে ধাক্কা দিয়ে ফেলেছে, আমি তোমাকে ফাঁসিয়েছি, আর পদ্মকে ফাঁসিয়ে দিয়েছে তোমার দায়ে, আমাকে ছেড়ে দাও গীতা। আর গীতা হাসতে থাকে আর বলে, এত সহজে তো তোমাকে আমি ছাড়বো না কাবেয়া। আর কাবেয়া ভীষণভাবে ভয় পেয়ে চিৎকার করে থাকে, বলে মা গো ভূত, গীতার ভূত। আর এবারে চিৎকার করে গীতা সেখান থেকে সরে যায়। কাবেয়া সমস্ত লাইটগুলো অন করে, কিরণকান্তি ব্যানার্জি সেখানে রতি দেবী সবাই মিলে চলে আসে, কিন্তু কাউকে দেখতে পায় না। তার আগে গীতা ফোনে সমস্ত কিছু রেকর্ড করে নিয়েছে যে কাবেয়ার সে মুখের সত্য বলাগুলো এবং পুরো ভিডিওটা। এদিকে কাবেয়া বুঝতে পারে না যে সমস্ত সত্যি সে নিজের মুখে বলে দিয়েছে। তাহলে বন্ধুরা, এবারে কি কাবেয়াকে বিয়ের মুহূর্তে স্বস্তিকের সাথে বিয়ের মুহূর্তে কি বিয়ের মণ্ডপে পুলিশের হাতে তুলে দেবে গীতা, নাকি তার আগেই সেই ভিডিও দেখিয়ে পুলিশের হাতে বড়বাবুকে তুলে দেবে কাবিয়া? তোমাদের কি মনে হয়? তাছাড়া এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।